নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Dr Niladri Narayan Basu আবারও একবার আপনাদের সঙ্গে রয়েছি the Bong Astro YouTube channel থেকে। আপনাদের সঙ্গে আজকে আমরা আলোচনা করে নেব দু হাজার চব্বিশ সাল বিভিন্ন রাশির জন্য কেমন যেতে চলেছে। আর এই বিভিন্ন রাশির জন্য কেমন যেতে চলেছে আলোচনা সারতে সারতে আমরা শুরু করব মেষ রাশি দিয়ে। মেষ রাশি, যে রাশির মানুষজন জীবনে কখনো হার মানতে পছন্দ করেন না, জীবনে মানুষ ঠকিয়ে কারোর কাছ থেকে কিছু নিয়ে নেব, আমি অসৎ পথে অবলম্বন করে আমি সাফল্য পাবো, এই বিষয়গুলো যাদের মধ্যে একদমই আসে না তারা হলেন মেষ রাশির জাতক জাতিকা। আর এই ক্ষমতার জন্যই মেষ রাশি বাকি রাশিগুলোর তুলনায় কিন্তু অবশ্যই একটু আলাদা। আর এই মেষ রাশির কিন্তু আরও একটি ভালো গুণ হলো, এরা বন্ধুর জন্য নিজের জীবন পর্যন্ত দিয়ে দিতে পারে। প্রেমের ক্ষেত্রেও এনাদের মধ্যে একটু লয়াল থাকা, যাকে ভালোবাসি তার প্রতি সমর্পিত থাকা, এই ব্যাপারটা চলে। মন খুব সরল হয় এবং দান ধ্যান করতে এনারা সব সময় এক্সপার্ট। সেই কারণে অনেক সময় কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের কিছু কিছু ঠগ মানুষের সামনে পড়ে নিজের সর্বস্ব খোয়াতেও হয়। মানুষের উপকার করে তার দুর্ব্যবহার পাওয়া এনাদের বারবারই সম্মুখীন হতে হয়। আসুন দেখে নেওয়া যাক দু হাজার চব্বিশে মেষ রাশির জন্য কি বিশেষ বার্তা নিয়ে আসছে। প্রথমেই আলোচনা করে নেব শিক্ষা নিয়ে। শিক্ষার ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে, রাশিতেই বসে থাকা বৃহস্পতি কোথাও না কোথাও কিন্তু এর যখন দৃষ্টি যাবে, যেহেতু রাশিতেই বসে রয়েছে তাই রাশির উপর একটা এফেক্ট থাকবে, তার পাশাপাশি থাকবে হচ্ছে এর পঞ্চম ঘরে এফেক্ট এবং তার নবম ঘরে এফেক্ট। এই দুই এফেক্টকে যদি একসঙ্গে মেলানো যায় তাহলে কিন্তু অবশ্যই পরিশ্রমের ফলাফল আপনারা পাবেন, উচ্চশিক্ষার যোগ রয়েছে এবং কম্পিটিটিভ এক্সামে ভালো রেজাল্ট হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকছে। তার পাশাপাশি আরও একটি বিষয় হচ্ছে যে এই যে রাশিতেই বৃহস্পতির অবস্থান, নতুন কোনো কোর্স শেখবার জন্য, নতুন কোনো গুরুর সান্নিধ্য পাওয়ার জন্য, এটার ক্ষেত্রেও কিন্তু কপাল খুব ভালো সহযোগিতা করবে। ফলে সেটা যদি এই ধরনের সুযোগ আপনারা পাচ্ছেন অবশ্যই সেটাকে কাজে লাগান। খেয়াল রাখতে হবে আপনাদের পঞ্চম এবং নবম ভাবে শনি গ্রহের দৃষ্টি রয়েছে এবং এই শনি গ্রহের দৃষ্টি পঞ্চম নবমে থাকবার জন্য আপনাদের উপস্থিত বুদ্ধির কিন্তু দ্রুত বিকাশ ঘটবে এবং তার পাশাপাশি আপনাদের বিভিন্ন জিনিস মনে রাখার ক্ষমতা খুব বিশেষ পরিমাণ বাড়বে এবং এর ফলাফল আপনারা আপনাদের পরীক্ষার খাতাতে দেখতে পারবেন। এটা সবচেয়ে ভালো জিনিস। পাশাপাশি এই সময় যা শিখবেন সেটা দীর্ঘ প্রসারী আপনাদের জীবনের উপরে একটা পজিটিভ রেজাল্ট আনতে চলেছে। তো এটা খুব ভালো জিনিস হলো। হ্যাঁ, শনির পঞ্চম দৃষ্টি অনেকেই বলে, মানে পঞ্চম ঘরে শনির দৃষ্টি অনেকেই বলেন যে এটা সচরাচর একটু ক্ষতিকারক, কিছু কিছু বাধা সৃষ্টি করবে, কিন্তু আমি বলবো পরিশ্রমের মাধ্যমে এই বাধাকে অবশ্যই জয় করা সম্ভব। কারণ শনি গ্রহ কর্মফলদাতা, ফলে কর্মের ভালো ফলাফল পাওয়ার জন্য অবশ্যই কিন্তু পরিশ্রমটা করে যেতে হবে এবং এটাই কিন্তু কোথাও না কোথাও পজিটিভ রেজাল্ট এনে দেবে আপনাদের কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, এছাড়াও ক্লাসের পরীক্ষাগুলোর ক্ষেত্রে।
চলে আসবো এরপরে যেটা বলবো সেটা হচ্ছে ষষ্ঠে সারা বছর জুড়ে কেতু গ্রহের একটা গোচর থাকছে, ফলে এটা কিন্তু বেশ কিছু নতুন নতুন চ্যালেঞ্জেস আপনার লাইফে, আপনাদের লাইফে নিয়ে আসবে এবং বারবার প্রতিযোগিতামূলক প্রস্তুতির ক্ষেত্রে বারবার সতর্ক করা হচ্ছে যে আলস্য আসবেই আসবে, মনে হবে কাল করে নি, আরো সময় রয়েছে, পরীক্ষা এখন দেরি রয়েছে, এখন একটু আনন্দ করে নি, এটা করে নি, সেটা করে নি, এগুলো কিন্তু ফাঁদ। ফলে এই ফাঁদে পা দেওয়া একদম চলবে না। ফলে কঠোর পরিশ্রম বাড়াতে হবে, কারণ কেতুর ষষ্ঠে উপস্থিতি। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর অক্টোবর মধ্যবর্তী সময়কালে আপনাদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু সাফল্যের খুব ভালো ইঙ্গিত রয়েছে, এটা একটা পজিটিভ জিনিস। তার পাশাপাশি যেটা বলবো, মে থেকে জুনের সময়টা, মে টু জুনের সময়টাও কিন্তু, মে থেকে জুন মাসের সময়টা যদি কথা বলি, এই সময়ও কিন্তু আপনাদের জন্য বিশেষ পজিটিভ রেজাল্ট এনে দেবে, ফলে সেটাকে কাজে লাগানোর চেষ্টা করতে হবে। পাশাপাশি বলবো যেটা, যদি উচ্চশিক্ষা গ্রহণের চিন্তা ভাবনা চলছে তাহলে পুরো বছরটাই কিন্তু খুব অনুকূল। এবং মেষ রাশির দু হাজার চব্বিশের রাশিফল অনুসারে যেটা দেখতে পাচ্ছি, ভাগ্যবান বৃহস্পতির আপনাদের রাশিতেই উপস্থিতি কিন্তু বছরের প্রথমার্ধটা খুব ভালো সুযোগ এনে দেবে এবং তার পাশাপাশি উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু বছর ভর সময়টা খুব ভালো হতে চলেছে। খালি নিজেদের পরিশ্রম প্রচেষ্টা এটাকে একটু বাড়াতে হবে, তাহলেই দেখবেন রেজাল্ট কিন্তু অবশ্যই আসবে। যদি বিদেশে গিয়ে পড়াশোনা করবার স্বপ্ন দেখছেন সেক্ষেত্রেও কিন্তু এবছর আপনাদের ইচ্ছা পূরণ হতে পারে, এই পজিটিভিটিটা রয়েছে। সারা বছরটাই বিদেশ যাওয়ার জন্য ভালো, তবে মে টু অক্টোবর এই সময়টায় কিন্তু দেখবেন সুযোগগুলো খুব ফাস্ট আসতে শুরু করছে, এইটাকে কাজে লাগান। পাশাপাশি যেটা বলবো, এগুলোর জন্য আগে থেকেই প্রস্তুতি নেবেন, রাশিফল পাবলিশ হয়ে যাচ্ছে জানুয়ারির আগেই, ফলে সেটাকে দেখে নিন, দেখে নিয়ে সেই মতো এগোবেন। শিক্ষার ক্ষেত্রে অবশ্যই ভালো রয়েছে, গবেষণার সঙ্গে যারা জড়িত তাদের জন্য কিন্তু আরো উন্নতির যোগ আমি ক্রমশ দেখতে পাচ্ছি, অবশ্যই এগুলোকে কাজে লাগাবেন। চলে আসবো মেষ রাশির কেরিয়ার নিয়ে আলোচনা। মেষ রাশির কেরিয়ারের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, বৈদিক জ্যোতিষের উপর ভিত্তি করে মেষ রাশির কেরিয়ারের কথা যদি আমরা বলি, এই বছর মেষ রাশির জাতক জাতিকারা কর্মজীবনে দুর্দান্ত একটা ভালো স্প্যান দেখতে পাবেন। কেন? কারণ হচ্ছে রাশিতেই বৃহস্পতির অবস্থান। কিছুদিন যাবৎ বৃহস্পতির সঙ্গে রাহু গ্রহ একসঙ্গে আপনাদের রাশিতেই ছিল, ফলে গুরুচণ্ডাল দোষ তৈরি করছিল, ফলে সুযোগগুলো আসছিল বটে, কিন্তু সেটা আপনার জন্য পজিটিভ আসছিল না। এবার যেহেতু এই বিষয়টা সরে গেছে, গুরুচণ্ডাল দোষটা সরে গেছে, পজিটিভিটি আসা শুরু হবে, ফলে সেটাকে অবশ্যই কাজে লাগাতে হবে। এবার যেটা বলবো সেটা হচ্ছে বছরের শুরুর থেকেই দশমের অধিপতি অবশ্যই শনি গ্রহ আপনাদের একাদশ ভাবে কিন্তু অবস্থান করছে, যা আপনাদের একাদশ পতিরও অধিপতি। ফলে এই শনি গ্রহের একাদশ ভাবে একাদশের উপস্থিতি কিন্তু আপনাদের জন্য একটা বিশেষ রাজযোগ তৈরি করছে কেরিয়ারের ক্ষেত্রে, সেটাকে কাজে লাগাতে হবে। এইটা আপনাদের কেরিয়ারের জন্য স্থিতিশীলতা আনবে। প্রচুর দিন ধরে আপনাদের যেটা নিয়ে চিন্তা ভাবনা করছেন কি এখানে একটা স্টেবল হওয়ার দরকার আছে, এই কাজে একটা ফিক্স করবো না ওই কাজে ফিক্স করব, এই সব বিষয়টাই কিন্তু শনির কৃপা দৃষ্টিতে খুব ভালো হতে চলেছে। আপনার সিনিয়ররা আপনার প্রতি প্রচন্ড প্লিজ থাকবে, আপনারা অফিস ওয়ার্কে ফাঁকি মারেন না, এটা আপনার খুব পজিটিভ জিনিস। আহ মেষ রাশি জাতক জাতিকাদের জন্য এইটা খুব ভালো জিনিস যে আপনারা কাজকর্মে ফাঁকি মারেন না, সেটা কিন্তু এবার নোটিশ হবে যে হ্যাঁ ওই ছেলেটি তো ফাঁকি মারে না, ঠিকঠাক কাজ করে, ওই মেয়েটি তো ভালো কাজ করে, রেগুলার অফিস আসে। এই বিষয়গুলো আপনাদের কিন্তু এগিয়ে নিয়ে যেতে খুব হেল্প করবে। পাশাপাশি যেটা বলবো সেটা হচ্ছে এই যে আপনারা ফাঁকি মারেন না, কাজ করেন, তার প্রশংসা পাবেন। অবশ্যই কেরিয়ারে যারা চাকুরিজীবী তাদের জন্য প্রমোশনের যোগ প্রবল, আপনাদের স্যালারি হাইক হওয়ার যোগ প্রবল, ফলে এই পজিটিভিটিগুলো কিন্তু আসছে। পাশাপাশি মনে হচ্ছিল জব ছেড়ে দিয়ে এই জবটা করব, ওই কোম্পানিতে জব করব, কি করব, ব্যবসা করব, অন্য কিছু করব, এই দু হাজার চব্বিশে আপনারা কিন্তু একটা ওরিয়েন্টেশন পেয়ে যাবেন যে আপনাকে কি করতে হবে, কোনটার সঙ্গে থাকবেন, কিভাবে চলবেন, এই একটা পজিটিভিটি কিন্তু রয়েছে। আচ্ছা, পাশাপাশি যেটা বলে নেব সেটা হচ্ছে যে কঠোর পরিশ্রমের পাশাপাশি মার্চ টু জুনের মধ্যে, মার্চ টু জুনের মধ্যে কিন্তু আপনাদের একটা স্যালারি হাইক, প্রমোশন এগুলোর সুযোগ কিন্তু থাকবে, এটাকে কাজে লাগান। পাশাপাশি যেটা বলবো, যদি চাকরি চেঞ্জের চিন্তা ভাবনা করছেন সেক্ষেত্রে কিন্তু August September October, August September October সময়টা ভালো এবং ফেব্রুয়ারি টু মে সময়টাও কিন্তু ভালো, তাহলে এগুলোকে কাজে লাগানোর চেষ্টা করবেন। পাশাপাশি বলবো সেপ্টেম্বর অক্টোবর বাদে নভেম্বর ডিসেম্বর মাসও কিন্তু কর্মজীবনের জন্য খুব একটা ভালো সুযোগ সুবিধা আপনাদেরকে এনে দেবে। যারা দীর্ঘদিন ধরে কাজ করছেন, একই কোম্পানিতে কাজ করছেন, তারা কিন্তু বিশেষ পদ প্রতিষ্ঠার সম্মান লাভ করতে পারেন, এটা কিন্তু খুব ভালো জিনিস। আচ্ছা, যারা মনে করছেন দীর্ঘদিন ধরে কাজ করছেন সেই কাজটাকেই অবলম্বন করে নিজের কোনো ব্যবসা করবেন, এটার জন্য কিন্তু এপ্রিল মাস থেকে, এপ্রিলের পনেরো তারিখ থেকে সময় খুব ভালো এবং থ্রু আউট the ইয়ার এটা চলবে মোটামুটি অক্টোবরের সতেরো আঠারো তারিখ পর্যন্ত, ফলে এটাকেও কাজে লাগাতে পারেন। এবং ব্যবসা শুরু করবার আগে অবশ্যই কিন্তু ছক একটু দেখে নেবেন। চাকরি নিয়ে বলি, এবার ব্যবসা নিয়ে বলি। ব্যবসার ক্ষেত্রে বলবো দেবগুরু বৃহস্পতির সপ্তমের দৃষ্টি এবং একাদশভাবে শনি গ্রহ থাকবার কারণে ব্যবসায় একদিকে যেমন স্থায়ী উন্নতির যোগ দেখা যাচ্ছে, পাশাপাশি কিন্তু ইনকামও হবে খুব ভালো, যদি আপনারা অসৎ উপায় অবলম্বন না করেন। অর্থাৎ পজিটিভলি চেষ্টা করতে হবে, পজিটিভলি গেন করতে হবে, দেখবেন খুব ভালো ফলাফল পাবেন। এবং এই পরিস্থিতিটাও কিন্তু আপনাদের জন্য অনুকূল তৈরি হচ্ছে, ফলে প্রতিটা ক্ষেত্র অর্থাৎ ব্যবসায় কোন কোন জায়গায় উন্নতি করা যেতে পারে সেটা যদি একটু ভাবেন, সেই মতো যদি কাজ করেন, যেহেতু বৃহস্পতির একটা শুভ দৃষ্টি থাকছে প্রথমে আপনাদের রাশিতেই, তার পরবর্তী সময় চলে আসছে এটা আপনাদের সেকেন্ড হাউসে, দুটো ক্ষেত্রেই কিন্তু একটা ভালো সুযোগ সুবিধা পাচ্ছেন। যদি আপনারা কারোর সঙ্গে পার্টনারশিপে ব্যবসা কাজ করছেন বা শুরু করবেন ভাবছেন, তাহলে কিন্তু আমি বলবো কাগজপত্র, অন্যান্য বিষয় এবং হিসাবপত্রে মনোযোগ হওয়া মনোযোগ দেওয়ার দরকার রয়েছে, কারণ কোথাও না কোথাও বিষয়টা খুব একটা ভালো নাও যেতে পারে। এইটা একটুখানি খেয়াল রাখুন, সেই মতো এগোতে হবে। অবশ্যই কিন্তু আমি আগের থেকেই সাবধান করলাম। শ্রম সম্পর্কিত কাজ, চুক্তি, টেন্ডার, এই সমস্ত শিক্ষা সংক্রান্ত ব্যবসা, আপনাদের বই, ইউনিফর্ম, গ্রোসারি আইটেম, জলের ব্যবসা, কসমেটিক্সের ব্যবসা, এগুলো সব কিন্তু এই বছর একটা গ্রোথের জায়গায় যাবে, সেটাকে কাজে লাগানো অবশ্যই কিন্তু এটা ভালো রেজাল্ট এনে দেবে। মেষ রাশির জন্য ব্যবসার ক্ষেত্রে জানুয়ারি মাস বেশ কিছু টাকার একটা আগমের সুযোগ আপনাদেরকে এনে দিচ্ছে। ফলে এই খেয়াল রাখতে হবে যে এই টাকাটা যেন কোনোভাবে গোপন টাকা যেহেতু, সেক্ষেত্রে যেন অসৎ উপায়ের টাকা না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এগেনস্টে আইনি ঝামেলায় হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ফলে অনৈতিক কাজগুলো এড়িয়ে চলতে হবে। কারণ খেয়াল রাখবেন, অবশ্যই ন্যায় করেন যিনি, অর্থাৎ শনি গ্রহ, তিনি কিন্তু একাদশে সর্বদা দৃষ্টি রাখছেন, ফলে এইটাকে আরো খেয়াল রাখবার দরকার রয়েছে। আচ্ছা, পরবর্তী বিষয় যেটা বলবো সেটা হচ্ছে যে আইনি ঝামেলা পড়বার তো ব্যাপার রয়েছে বললাম, পাশাপাশি February, March, April, August, September, December মাসগুলি ব্যবসার জন্য অবশ্যই কিন্তু খুব লাভজনক প্রমাণিত হবে। মার্চ এপ্রিলের মধ্যে আপনি কিন্তু বিদেশি যোগাযোগে বিশেষ সুবিধা পাবেন এবং ব্যবসা বাড়ানোর সুযোগ পাবেন, ফলে এটাকে কাজে লাগান। বিদেশে গিয়ে নতুন কোনো অর্ডার আনা, নতুন কোনো জিনিস শিখে আসা, এটার জন্য কিন্তু সারা বছর সময়টা খুব ভালো। চলে আসবো মেষ রাশির জন্য পারিবারিক রাশিফলের আলোচনায়। মেষ রাশির পারিবারিক ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, দু হাজার চব্বিশ সালের শুরুটা কিন্তু খুব অনুকূল হবে। পারিবারিক সম্প্রীতি দেখা যাবে, পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ব বাড়বে, নতুন কোনো জায়গায় ভ্রমণ, একসঙ্গে থাকা, কিছুদিন একসঙ্গে কাটানো, এই ব্যাপারগুলো একাত্মতা বাড়াবে ফ্যামিলি মেম্বারদের মধ্যে। আপনার রাশিতে উপস্থিতি দেবগুরু উপস্থিত দেবগুরু বৃহস্পতি কিন্তু কোথাও না কোথাও আপনাকে প্রচণ্ড জ্ঞানী করে তুলবে এবং তার পাশাপাশি আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার ক্ষেত্রেও কিন্তু একটা উন্নত বিষয় দেখা যাচ্ছে, ফলে এটাও কিন্তু একটা পজিটিভ দিক। এর পাশাপাশি আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পরিবারের মানুষজনদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন এবং তাদের যত্ন নেবেন, তাদের মতকে প্রাধান্য দেবেন, ফলে একটা সব দিক থেকেই পজিটিভ বাতাবরণ দেখা যাচ্ছে। পরিবারের সদস্যদের মধ্যে যেহেতু এরকম একটা পজিটিভ বাতাবরণ থাকছে, তাই পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনাদের গুরুজন স্থানীয়রা অবশ্যই একটা ভালো লাইফ লিড করবেন এই বছরে, এটা একটা পজিটিভিটি রয়েছে এবং বাড়িতে প্রচণ্ড রূপে সুখ বয়ে আনার ব্যাপার রয়েছে। একটা জিনিস খেয়াল করতে বলবো, সেটা হচ্ছে যে একটু হেলথ ইস্যু গুরুজনদের হতে পারে, সেটা আমি যখন স্বাস্থ্য নিয়ে আলোচনা করবো সেখানে বলবো। তবে সেটা বছরের শুরু থেকেই আপনারা এই সম্পর্কে একটু যদি খেয়াল রাখেন অবশ্যই কিন্তু ভালো হবে, কারণ গুরুজন তাহলে তাদের হেলথের ব্যাপারটা একটুখানি খেয়াল রাখতে পারলে অবশ্যই ভালো হবে। অক্টোবর টু ডিসেম্বরের মধ্যে কিন্তু হঠাৎ করেই এই ধরনের সমস্যা আরো বাড়বে, অর্থাৎ এই পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা আরো বাড়তে পারে, সেটা একটু খেয়াল রাখতে হবে। মেষ রাশিফল অনুযায়ী কিন্তু আপনাদের মায়ের স্বাস্থ্য কিন্তু একটু বেশি কষ্টের বা দুশ্চিন্তার কারণ হতে পারে। এই পরিস্থিতি এড়াতে আপনাকে কিছুটা ধৈর্য ধরতে হবে, শান্তিপূর্ণভাবে প্রতিটা বিষয় বুঝে তবে পদক্ষেপ করতে হবে। বছরের শুরুর দিককার মাসগুলো অনেকটা আপনাদের কারোর সঙ্গে যোগাযোগ বন্ধ হয়ে গেছিল, তাদের সঙ্গে যোগাযোগ তৈরির জন্য সময়টা খুব ভালো এবং এর মাধ্যমে আপনারা বেনিফিটসও পাবেন। তো সেগুলো একটুখানি খেয়াল রাখুন, সেই সুযোগগুলোকে কাজে লাগান অবশ্যই। এছাড়াও বলবো পুরো মাস জুড়েই কিন্তু একটু সতর্ক থেকে সময়টা অতিবাহিত করলে নিশ্চিত ভালো ফলাফল পাবেন। চলে আসবো মেষ রাশির প্রেম রাশিফল। মেষ রাশির প্রেম সবাই অপেক্ষায় থাকে এটা জানবার জন্য। প্রেম সম্পর্ক অবশ্যই বলবো, যেহেতু শনি গ্রহের পঞ্চমের ওপর দৃষ্টি, সপ্তমের ওপর দৃষ্টি, নবমের ওপর দৃষ্টি, ফলে কোথাও না কোথাও সারা বছর কুম্ভ রাশিতে যেহেতু অবস্থান করছে শনি গ্রহ, সেখান থেকে কিন্তু এই পূর্ণ দৃষ্টি যখনই পঞ্চমের ওপর চলে আসবে তখন কিন্তু কোথাও না কোথাও প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটু বাধা, মনোমালিন্য এগুলো একটু আপনি লক্ষ্য করতেই পারেন। সেটা আপনাকে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে একটা ভালো বাতাবরণ তৈরি করতে হবে যাতে সেটা আপনাদের পজিটিভলি কাজে লাগে। বছরের শুরু থেকেই দেবগুরু বৃহস্পতির রাশিতে বসে থাকায় তার শনি গ্রহের সঙ্গে সঙ্গেই বৃহস্পতিরও দৃষ্টি কিন্তু পঞ্চমে থাকছে। ফলে পঞ্চম দৃষ্টি, যার কারণে এই বছরে আপনারা যারা সিঙ্গেল রয়েছেন তাদের কিন্তু মিঙ্গেল হওয়ার যোগ থাকছে। অবিবাহিতদের বিবাহিত মানে বিবাহিত বা বিবাহ ফিক্স হওয়ার একটা সুযোগ থাকছে। পাশাপাশি যারা দীর্ঘদিন প্রেম জীবনে রয়েছেন তাদেরও বিয়ে ফিক্স হওয়ার খুব সুন্দর কিন্তু সুযোগ দেখা যাচ্ছে। ফলে এই ব্যাপারগুলো একটু পজিটিভলি আপনাদের লাইফে ঘটতে চলেছে, সেটাকে কাজে লাগান। এই যে শনি এবং বৃহস্পতির একসঙ্গে মেলবন্ধন, অনেক ক্ষেত্রে অনেকে এটাকে খারাপ বলেন, কিন্তু আমি যেটা বুঝি এটা কিন্তু একটা মজবুত দেয়। মানে ধরুন যে রিলেশনশিপটা হওয়ার নয় সেটা কেটে বেরিয়ে যাবে, কিন্তু যে থাকা সে কিন্তু শত সমস্যার পরেও আপনার সঙ্গে থেকে যাবে। ফলে আসল কে আপনাকে ভালোবাসে, আসল কার সঙ্গে আপনি লাইফে খুশি থাকবেন, সেটা বেছে নেওয়ার বছর কিন্তু দু হাজার চব্বিশ প্রেম জীবনের জন্য। অবশ্যই সেটাকে কাজে লাগান এবং সেই মতো এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। বছরের সেকেন্ড হাফ অর্থাৎ জুন টু ডিসেম্বর পরিস্থিতির কিছুটা পরিবর্তন হবে এবং তার পাশাপাশি বৃহস্পতির গোচর যখন হয়ে যাচ্ছে মে মাসের এক তারিখে, তখন এই বৃহস্পতির দৃষ্টিটারও কিন্তু চেঞ্জেস হয়ে যাবে। তার পঞ্চম দৃষ্টি সপ্তম ভাব থেকে সরে যাওয়ার কারণে সম্পর্কের ক্ষেত্রে একটু পজিটিভিটি আরো বাড়বে এবং তার পাশাপাশি শনির পূর্ণ দৃষ্টির জন্য সম্পর্কের ক্ষেত্রে অনেক পজিটিভ ভাইবস কিন্তু আপনারা পাবেন। দ্বাদশের রাহু এবং ষষ্ঠে কেতুর উপস্থিতি হঠাৎ করে ভালো প্রেম জীবনের মধ্যে বাইরের কারোর ইনফ্লুয়েন্স আনার একটা ব্যাপার রয়েছে। হঠাৎ করেই দেখবেন সব ঠিক চলছিল, আপনারা একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে পড়লেন বা একটা সম্পর্কে থাকতে থাকতে অন্য কাউকে ভালো লাগতে শুরু করলো। এই ধরনের ফাঁদগুলোর থেকে কাটাকাটি, অর্থাৎ একদম নয়, এই ধরনের ফাঁদে পা দেওয়া যাবে না। কারণ আপনার জন্য যে বেস্ট সেই কিন্তু আপনার সঙ্গে রয়েছে। হঠাৎ করে যে আসছে সে কিন্তু ওই আপনাকে বদনাম করতে আসছে বা আপনার সময়টা নষ্ট করতে আসছে, সেটাকে খেয়াল রাখুন। এই মতন এগোতে হবে। আগস্ট টু অক্টোবর পর্যন্ত সময় কিন্তু আপনি আপনার প্রিয়জনের সঙ্গে বেশ কিছু পজিটিভ জায়গায় ভ্রমণের সুযোগ থাকছে, সেটা কাজে লাগান এবং আপনার সম্পর্কের ক্ষেত্রে একটা নতুন মাত্রা এনে দেবে এই ধরনের ছোট ছোট ভ্রমণ। ফলে সেটাকে কাজে লাগাতে হবে, সেই মতো এগিয়ে চলতে হবে, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। চলে আসবো মেষ রাশির বিবাহ রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ মেষ রাশির জাতক জাতিকাদের জন্য যেহেতু শুরুতেই বললাম যে অবিবাহিতদের বিবাহিত হওয়ার সুযোগ থাকছে, যাদের প্রেম ছিল তাদের বিবাহ হওয়ার সুযোগ, তার ফলে দু হাজার চব্বিশের বছরের শুরু থেকেই কিন্তু দেখবেন যেহেতু রাশিতেই বৃহস্পতি আসছে, বৃহস্পতি রাশিতে আসলে প্রেম খুব ভালো হয়, এটা একটা ভালো জিনিস। এবং প্রেম ভালো হওয়ার পাশাপাশি প্রেম বিবাহ হওয়ার একটা সুযোগ থাকে, তার পাশাপাশি মানুষের সঙ্গে মানুষের আত্মিকতা খুব বাড়ে এবং বেশ কিছু পজিটিভ যোগাযোগ হয়ে জীবনসাথী নির্বাচনের ক্ষেত্রেও কিন্তু একটা পজিটিভ সুযোগ এসে যায়। বছরের শুরুতে জীবনসঙ্গী তাদের পিতামাতার বাড়িতে অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে পরিচয় হবে, সেখান থেকে একটা পরিচয় থেকে পরিণয় পর্যন্ত জায়গায় আপনারা পৌঁছে যাবেন, এই পজিটিভিটিটা রয়েছে। এপ্রিল থেকে জুনের মধ্যেকার সময়টা, এপ্রিল থেকে জুনের মধ্যেকার সময়টা কিন্তু বিবাহের ক্ষেত্রে ভালো এবং এটা আপনাদের পজিটিভিটি দেবে অনেকটাই, ফলে এটাকে অবশ্যই কাজে লাগাতে হবে। এবং তার পাশাপাশি বলবো জুলাই টু আগস্ট অবশ্যই বেশ কিছু ভ্রমণ এবং ওই বিবাহের পরে যেটা আমরা মধুচন্দ্রিমা হানিমুন বলি, সেটার জন্য কিন্তু সময়টা ভালো থাকছে। ফলে বছর কিন্তু মেষ রাশির জন্য পুরো ঢেলে দিচ্ছে, সেটাকে কাজে লাগাতে হবে। চলে এলো মেষ রাশির সন্তান ভাগ্য নিয়ে বা যাদের সন্তান রয়েছে তাদের ব্যাপারে আলোচনা। যদি আপনার সন্তান বছরের শুরুতেই কথা বলি, সন্তান ভাগ্যের কথা বলি বা সন্তান রিলেটেড বিষয় বলি, সেক্ষেত্রে কিন্তু বছরভর সন্তানেদের সঙ্গ পাওয়া যাবে, সন্তানেদের আপনার প্রতি সমর্পণ বাড়বে এবং তার পাশাপাশি দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনার সন্তানেদের জ্ঞান বৃদ্ধি পাবে। এটা একটা পজিটিভ জিনিস। তাদের পড়াশোনা এবং অন্যান্য বিষয়ে কিন্তু বিশেষ অগ্রগতি দেখা যাবে এবং মাসের প্রথম মানে বছরের প্রথমার্ধ অর্থাৎ জানুয়ারি টু এপ্রিল পর্যন্ত কিন্তু আপনাদের সন্তানেদের সুযোগ সুবিধা এগুলো বাড়বে। যারা নিঃসন্তান রয়েছেন, সন্তানের জন্য ট্রাই করছেন, তাদের কিন্তু সন্তান ধারণের ক্ষেত্রেও শুভ যোগ দু হাজার চব্বিশে দেখা যাচ্ছে। বিশেষ করে অবশ্যই জানুয়ারি টু মে মাস খুব পজিটিভ যোগ রয়েছে, সেটাকে কাজে লাগানোর চেষ্টা করতে হবে। চলে আসবো মেষ রাশির আর্থিক রাশিফল নিয়ে। মেষ রাশির আর্থিক রাশিফল বলবো এই ক্ষেত্রে এই সারা বছর জুড়ে অর্থাৎ দু হাজার চব্বিশ পুরো বছর জুড়েই কিন্তু আর্থিক ভারসাম্য বজায় থাকবে এবং আয় হবে বেশি, তুলনায় ব্যয় হবে কম। ফলে এটাকে অবশ্যই চেষ্টা করতে হবে কিছু সেভিংসের চিন্তা ভাবনা রাখতে হবে, কারণ দশমের একা অধিপতির একাদশী অবস্থান এবং সেই ঘরেই একাদশপতির একাদশে থাকা কিন্তু অর্থের আগম দেবে, যদি সেটা শনি গ্রহ হোক। হ্যাঁ, পরিশ্রম করিয়ে দেবে কিন্তু আপনাদেরকে দেবে। আর আমি বরাবর জানি যে মেষ রাশির মানুষেরা কিন্তু পরিশ্রম করতে পিছপা হন না, ফলে তার একটা পজিটিভ রেজাল্ট আপনারা কিন্তু অবশ্যই পেতে চলেছেন, সেটাকে কাজে লাগান। আর একটা বিষয় হচ্ছে যে স্টেবল ইনকাম, অর্থাৎ ফাটকা ইনকাম নয়। একটা দেখবেন হয়তো আপনি দু কোটি টাকা একসঙ্গে পাবেন না, কিন্তু পঞ্চাশ হাজার করে মাস পিছু পেতে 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 ঠিক একটা সময় পরে আপনি এই টাকাটা টোটালটা একটা অ্যামাউন্ট পাবেন। ফলে একটা সামঞ্জস্যতা থাকবে, ভারসাম্য থাকবে, এইটা একটা পজিটিভিটি রয়েছে এবং এটা একটা স্থিতিশীল আয়ের সুযোগ কিন্তু অবশ্যই আপনাদেরকে এনে দিচ্ছে। আর তার পাশাপাশি হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ সিচুয়েশন ইস্যু থাকবার যেমন সুযোগ থাকছে, খরচ যেমন হবে আয়ও হবে। আয় হলে খরচ বাড়বে, এটা তো স্বাভাবিক, কারণ মানুষের কাছে দু টাকা বেশি আসলে মানুষ নিজের সুখ স্বাচ্ছন্দ্য অন্যান্য বিষয় খরচা করে। আমি সবটাই করতে বলবো, পাশাপাশি একটু সেভিংসও করতে বলবো, এটাকে মাথায় রাখুন, ঠিক আছে। আর তার পাশাপাশি হচ্ছে পুরো বছর ধরে যেহেতু ইনকাম বাড়ছে তাই একটা বিশালভাবেই বৃদ্ধির ব্যাপার থাকছে, সেটাকেও একটুখানি খেয়াল রাখবেন যে সেটা যেন আপনার আবার আর্থিক অবস্থার অবনতির একটা প্রেক্ষাপট না হয়ে যায়, সেটা একটু খেয়াল রাখবেন। বিশেষ করে মে মাস থেকে, মে মাসের এক তারিখ থেকে আপ টু অক্টোবরের ফিফটিন্থ পর্যন্ত এই সময়কালটাকে এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। এটা একটু মাথায় রাখলে অনেকটা ভালো ফলাফল পাবে। যেটা আগেই বলেছিলাম যে মেষ রাশি জাতক জাতিকাদের কিন্তু বেতন বৃদ্ধির একটা সুযোগ থাকছে, পাশাপাশি ব্যবসাতেও ইনকাম বারবার একটা চান্স রয়েছে এবং এটার জন্য কিন্তু অবশ্যই সময়টা একটু নোট করে নিন। সেটা হচ্ছে মোটামুটি এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত সময় কিন্তু খুবই ভালো, এই ধরনের একটা সুযোগ রয়েছে। এবং জানুয়ারি ফেব্রুয়ারি এপ্রিল, জুন, আগস্ট, ডিসেম্বর, এক্ষেত্রেও কিন্তু এই মাসগুলোতে বিশেষ লাভের পরিস্থিতি কিন্তু তৈরি হবে। ফলে সেটাকেও কিন্তু অবশ্যই কাজে লাগাতে হবে এবং সেই মতো এগিয়ে চলতে হবে। ডেফিনেটলি এটা একটা ভালো সুযোগ এনে দেবে। চলে আসবো মেষ রাশির সম্পত্তি এবং বাহন নিয়ে আলোচনা। অর্থাৎ গাড়ি কিনবো, বাড়ি কিনবো, এটা তো সবারই একটা শখ থাকে। নিয়ান একটা বাড়ি হয়তো এক এক মানে বাড়ি তো অনেক বড় ব্যাপার, বা ফ্ল্যাট বাড়ি যেটাই হোক, সেটা তো অনেক বড় ব্যাপার, অনেকগুলো টাকার বিষয়। তো যাদের ইচ্ছে নিজের একটা জমি করে তারপর বাড়ি করবেন, তাদের জমি হবে কিনা, সম্পদ হবে কিনা, সেই আলোচনা আসবো এবার। মেষ রাশির জন্য দু হাজার চোদ্দ সাল কিন্তু অবশ্যই বারবার বলছি, রাশিতে বৃহস্পতির কারণে শুরুটা খুব ভালো হবে। ভালো গাড়ি যদি আপনারা কিনতে চান তাহলে বলবো অবশ্যই একটু অপেক্ষা করতে হবে। জুলাই মাস পরবর্তী সময়, বিশেষ করে পয়লা জুলাই থেকে সময় কিন্তু ভালো। এই সময় আপনারা একটা গাড়ি কেনবার, বাইক, স্কুটার বা চার চাকা গাড়ি কেনবার চিন্তা ভাবনা করতে পারেন এবং এটা সফলও হবে। এই বছর সাদা বা রূপলি রঙের গাড়ি আপনারা কিন্তু কিনতে পারেন। ডার্ক কালারগুলো অ্যাভয়েড করে যাবেন, এটা আপনাদের সঙ্গে ম্যাচ করে না। চেরি রেড বা রেড চলতে পারে, এটা খেয়াল রাখতে পারেন। অবশ্যই বলবো এছাড়াও জুলাই ছাড়াও ফেব্রুয়ারি টু মার্চ, মানে ফেব্রুয়ারি, মার্চ, ডিসেম্বর, এই সময়গুলো কিন্তু গাড়ি কেনার ক্ষেত্রে সাফল্য থাকবে এবং পজিটিভিটি দেখা যাচ্ছে। বাড়িঘর সম্পত্তির কথা যদি মাথায় রাখা যায়, সেক্ষেত্রে বড়সড় সম্পত্তি ক্রয় বিক্রয় উভয়েরই যোগ কিন্তু শুভ রয়েছে। খেয়াল রাখতে হবে বিক্রয় করবার ক্ষেত্রে যেন দামটা ভালো পাওয়া যায়, সেটার একটু চিন্তা ভাবনা করবেন। আর যদি মনে করেন আপনারা বাড়ি তৈরি করবেন, সেক্ষেত্রে শুভ দিন দেখে অবশ্যই ভূমি পূজন করে শুরু করবেন, বৈদিক নিয়মে শুরু করবেন, দেখবেন কোনো বাধা বিপত্তি আসবে না। মে মাস থেকে এই সময়টা মানে এই সুযোগ সুবিধাগুলো আপনারা পেতে শুরু করবেন, এটা খুব ভালো হবে। এবং বিশেষ কোনো সম্পত্তি যদি নেওয়ার থাকে, অনেকদিন ধরে কথা চলছিল, সেটা কিন্তু উইথিন মে আশা করছি আপনাদের কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ মে মাস পর্যন্ত সময়টা কোনো সম্পত্তি টেক ওভার করবার জন্য বা কিছু সেল আউট করতে চাইছেন, সেটার জন্য সময় কিন্তু ভালো। আর যেটা বলবো সেটা হচ্ছে যে প্রতিটা পদক্ষেপেই যেহেতু দেবগুরু বৃহস্পতি রাশিতে একটু ধৈর্য ধরে সময় নিয়ে ভেবে ডিসিশন নেবেন, দেখবেন ভালো হবে। এই ব্যাপারটাকে মাথায় রাখতে হবে। চলে আসবো মেষ রাশির স্বাস্থ্যের রেজাল্ট নিয়ে বা হেলথের ব্যাপারে প্রেডিকশন নিয়ে। স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. ফলে এই বছরে যেহেতু বৃহস্পতি থাকছে নিজ ঘরে, মানে আপনাদের রাশিতে মে মাস পর্যন্ত, মে মাসের শুরু, হ্যাঁ একলা মে, পয়লা মে অন্য ঘরে চলে যাবে, সেকেন্ড হাউসে চলে যাবে আপনাদের। আর দশমপতি ও একাদশপতির একসঙ্গে, দুটো তো আপনাদের একই পতি, ফলে তার অবস্থান একাদশে কিন্তু কোথাও না কোথাও একটা স্থায়িত্ব দেবে। মানে যারা দীর্ঘদিন ধরে রোগ ভুগেছিলেন তাদের আরোগ্য লাভের একটা সুযোগ থাকছে। যারা হেলথ নিয়ে একটু সমস্যা ভুগছিলেন তাদের আস্তে আস্তে হেলথ ভালো হবার দিকে সুযোগ থাকছে। ফলে হেলথ নিয়ে কিন্তু স্বাস্থ্য সমস্যা থেকে আস্তে আস্তে বেরিয়ে আসার সুযোগ রয়েছে। তবে দ্বাদশভাবে রাহু এবং ষষ্ঠভাবে কেতুর উপস্থিতি কিন্তু ব্যাড হ্যাবিটসের জন্য আপনাদের শারীরিক সমস্যা বাড়িয়ে দেবে। খেয়াল রাখবেন, ব্যাড হ্যাবিটস অর্থাৎ লেট নাইট শুতে যাওয়া, উল্টোপাল্টা খাবার খাওয়া, নেশা ভাঙ করা, এগুলো কিন্তু কোথাও না কোথাও ব্যাড হ্যাবিটসের মধ্যে পড়ে এবং এটার জন্য সমস্যা হতে পারে এবং এই কারণে আপনাদের বিশেষ কিছু সমস্যা বা ত্রুটি দেখা দিতে পারে, সেটার জন্য সতর্ক থাকুন। আমি ব্যাড হ্যাবিটসের দিকে যেতেই বারণ করবো, তাহলে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তাহলে এই ব্যাপারটাকে খেয়াল রাখতে হবে। আরও একটা বিষয় বলবো, যেহেতু ষষ্ঠে কেতুর অবস্থান থাকছে তাই ভুল চিকিৎসা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ফলে ডাক্তার বলছে মানেই অপারেশন করে নিতে হবে, আপনারা একটা সেকেন্ড ওপিনিয়ন নিন, দেখবেন অনেক ভালো ফলাফল পাবেন। পাশাপাশি একটু যেহেতু সময় ভালো, প্রচুর পরিশ্রম করছেন, সেই কারণে একটু স্ট্রেস হওয়ার কারণে মাথা যন্ত্রণা, শরীরে স্কিন অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি, এই ধরনের প্রবলেম হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেটা একটুখানি খেয়াল রাখবেন। আশা করছি বিষয়টা কোথাও না কোথাও ভালোর দিকে যাবে। ওকে, তো এই পজিটিভিটিটা রয়েছে, এই পজিটিভিটিটা খেয়াল রাখুন। আচ্ছা, অনিয়মিত রক্তচাপ, মানসিক চাপ, মাথা ব্যথা, এই ধরনের সমস্যায় যারা ভোগেন তারা কিন্তু একটু সতর্ক থাকবেন, ঠিক আছে? আচ্ছা, জানুয়ারি থেকে এপ্রিল মাসের সময়টা কিন্তু ভালো শরীরের জন্য। এই সময় যদি কোনো টেস্টিং বা অপারেশন এগুলো করানোর ব্যাপার আছে সেটা এই সময় করে নিন, জানুয়ারি টু এপ্রিল। সেপ্টেম্বর পর্যন্ত স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন, অর্থাৎ ওই এপ্রিলের পরবর্তী সময় আপনারা হেলথ আস্তে আস্তে ভালোর দিকে যাবে। আর সুস্বাস্থ্যের জন্য যে ভালো মজা আপনারা উপভোগ করবেন সেটা খুব ভালো হবে এবং অবশ্যই এটা পজিটিভ দেখাচ্ছে। অক্টোবর নভেম্বরের আশেপাশে উল্টোপাল্টা খাওয়া দাওয়ার কারণে পেটের গোলমাল, মহিলাদের ক্ষেত্রে একটু গাইনো রিলেটেড ইস্যু হতে পারে, সেই ব্যাপারটা একটু খেয়াল রাখুন। আর তার পাশাপাশি বলবো যে যখনই ছোটোখাটো কোনো সমস্যা হচ্ছে সেই রিলেটেড প্রবলেমগুলোর সলিউশন একটু করে নিন। চলে আসবো মেষ রাশির এবার ভ্রমণ নিয়ে আলোচনা। সারা বছর জুড়ে যেহেতু একাদশে শনির উপস্থিতি, বিদেশ যাওয়ার সুযোগ কিন্তু প্রচুর আসবে। সেটা চাকরির জন্য হতে পারে, ব্যবসার জন্য হতে পারে, বা নিছক ঘোরার জন্য হতে পারে, সেটাকে কাজে লাগান। পাশাপাশি যেটা বলবো, আরো একটা পজিটিভিটি যেটা রয়েছে এই ব্যাপারটায়, সেটা হচ্ছে কোথাও না কোথাও আপনারা কিন্তু অনেক সুযোগ পাবেন ছোট ছোট দেশের মধ্যে, এলাকার মধ্যে, আশেপাশে ভ্রমণে যাওয়ার, এটাও কিন্তু খুব ভালো হবে। খেয়াল রাখবেন দ্বাদশে রাহুর অবস্থান, ফলে যেখানেই যাবেন একটু আলাদা মানুষজন যারা ওখানে গেছে সেই সম্পর্কে একটু আইডিয়া নিয়ে একদম নতুন জায়গায় যদি কেউ ট্রাভেল করছেন একটু সতর্কভাবে চলাফেরা করবেন, অবশ্যই ভালো হবে। সমস্ত দিক গুছিয়ে বলে দিলাম, এগুলো মেনটেন করুন। প্রতিকার স্বরূপ যেটা বলবো সেটা হচ্ছে অবশ্যই হনুমানজির আরাধনা পুরুষদের জন্য, মহিলাদের জন্য শিবলিঙ্গে আরাধনা, রেগুলার বেলপাতা দিয়ে ওম নমঃ শিবায় মন্ত্রের জপ জাতক জাতিকা উভয়ই করতে পারবেন, শ্রী বিষ্ণু সহস্রনামের প্রয়োগ করতে পারবেন। আর অবশ্যই দু হাজার চব্বিশ ভালো থাকবার জন্য মেষ রাশির জন্য বিশেষ কবচের ব্যবস্থা আমরা করেছি, যেটা প্রত্যেকবারই করা হয়ে থাকে। তা যারা এখনও নিয়ে উঠতে পারেননি তারা অবশ্যই যোগাযোগ করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনাদের জীবনে আয়ু, আরোগ্য, ঐশ্বর্যে ভরিয়ে তুলুক। নমো নারায়ণ। নতুন বছর প্রত্যেকের খুব ভালো কাটুক এই কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার, হর হর মহাদেব।